রাজ্যে একাধিক জায়গায় ভুয়ো শিক্ষক থেকে শুরু করে ভুয়ো ডাক্তার অফিসারের একাধিক ঘটনা ঘটলেও এবার পুলিশের জালে ভুয়ো পুলিশ অফিসার। মঙ্গলবার গভীর রাতে মালদার পুখুরিয়া থানার অন্তর্গত লোখরা এলাকা থেকে এক ভুয়ো পুলিশ আধিকারিককে গ্রেপ্তার করে পুখুরিয়া থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ভুয়ো ওই পুলিশ আধিকারিকের নাম আনোয়ারুল আলী। বুধবার তাকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়।
হঠাৎ দেখছি বাড়িতে পুলিশের ড্রেস পরে, এএসআই পোশাক পরে, মানে বাড়িতে ঢুকলো। ঢোকার পরে ওই মেয়েটার বাড়িতে ঢুকলো।
কার বাড়িতে?
ঢোকার পরে তারপরে দেখছি হঠাৎ লোকজন জমা হলো, জমায়েত হলো। হওয়ার পরে দেখছি কি মেয়েটাকে নিয়ে কোথায় সঙ্গে করে নিয়ে গেছিলো, রাস্তা থেকে ধরে নিয়ে এসছে। নিয়ে আসার পরে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে, তো কোনো ডিপার্টমেন্টের কোনো এ নাই, অস্তিত্ব নাই। পোশাক পরেছে, ইউনিফর্ম, বলছে আমি পুলিশে চাকরি করি, কিন্তু পুলিশে অ্যাকচুয়ালি সার্ভিস করে না। আর মানে
কি করে জানতে পারলে পুলিশে চাকরি করে?
জানতে পারলাম ওই থানাতে, ওখানে তো কিছুই বললো না। এসে ওই থানাতে অফিসারের সঙ্গে কথা বলে জানা গেল কি ও একটা প্রতারণা আছে, নিজের নাম পর্যন্ত বলতে পারে না, নিজের নাম মানে লিখতেও পারে না, বলতেও পারে না। তো মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে মেয়েটাকে নিজে এতে করেছে, মানে নিজের ক্যাপচারে করে মেয়েটার বাবার কাছ থেকে প্রায় 2-2.5 লাখ টাকা নিয়েছে। নিয়ে মেয়েটাকে এখন মানে নিজের এতে করে মেয়েটাকে ব্ল্যাকমেল করছে। কিছু ছবি আছে ওর মোবাইলে, মানে ছবি আছে, মেয়েটার লাইফ নষ্ট করার চেষ্টা করেছে। এখন লাস্টে বাধ্য হয়ে মেয়েটাকে বিয়ে করতে বলছে, বিয়ে করবে না বলছে, বিয়ে করতে চাইছে না। তো আমাদের মেয়েটা হলো লোকরা, লোকরা হলো।
কোথাকার মেয়েটা, কোথাকার?
তো কিন্তু মেয়েটা অ্যাকচুয়ালি, মেয়েটা বলছে ওকে বিয়ে করবে। তো আমরা ওটা জানতে চাইছি ও অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টে সার্ভিস করছে কিনা। সার্ভিস অ্যাকচুয়ালি ও বলছে, এখানে থানাতে জানা গেল সার্ভিস মোটেই করে না, ডুপ্লিকেট পোশাক পরে, মানে ইউনিফর্ম পরে মেয়েটার সঙ্গে মানে দুর্ব্যবহার করার চেষ্টা করছে। এখন আমরা চাইছি গ্রামবাসী সবাই মিলে একটা থানাতে সুরাহা হোক বা বিয়ে করার একটা আমরা সাই ব্যবস্থা করছি, যেন বিয়েটা দিয়ে দেওয়ার এ করছি আমরা।
কি কারণে আটকালে আজকে?
আমরা আটকালাম মানে ছেলেটা চাকরি চাকরি বলে, মানে পুলিশে চাকরি করি বলে, এই কারণে আমাদের সন্দেহমূলক আটকানো গেছে।
এখন দাবি করছি প্রশাসনের কাছে, আমরা চাইছি তার মানে আইনতভাবে তার চরম কঠোরতম শাস্তি হোক, আর আইনে যেটা আইনে হোক, চরম শাস্তি হোক। আর মেয়েটার সঙ্গে যে প্রতারণা করেছে, মেয়েটার লাইফ নিয়ে খেলা করেছে, তার আমরা একটা সুব্যবস্থা প্রশাসনের কাছে আমরা চাইছি, যেন সুব্যবস্থাভাবে মানে বিচারটা যেন থানা বা প্রশাসন আমাদেরকে করে। তার বাড়ি এখানে থানাতেই জানা গেল কি হরিশ্চন্দ্রপুরের সাইডে আছে বাড়ি, হরিশ্চন্দ্রপুরের সাইডে বাড়ি আছে। ও একটা ফ্রড আছে, ফ্রড মানে চিটিং, চিটিং যাকে বলে ফ্রড, ওই ফ্রডই আছে। ও প্রশাসনের কোনো লোক নেই, প্রশাসনের ড্রেস পরে প্রশাসনের।
আর কে ছিল তার সাথে? আর কে ছিল?
আর কেউ ছিল না, ছেলেটার সঙ্গে একাই, ছেলেটা একাই এসেছিল, বাইক নিয়ে এসেছিল।
তাহলে থানায় যে মেয়েটা এখন আছে সেটা কে?
আমার ভাস্তি হলো।
লোখরা বাড়ি?
লোখরা বাড়ি হলো।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলী।
বাড়ি?
বাড়ি লোখরা।
ঠিক আছে।
বলছি, আপনাকে কোথা থেকে তুলেছে? হ্যাঁ, কেন?
উনি বলছেন আমি একটা পুলিশ, 6 মাসের সম্পর্ক।
আপনার সাথে?
হ্যাঁ, তো আমার সঙ্গে কুরবানির পরের দিন সন্ধ্যাবেলা বাড়িতে মানে বাবারা মেলা গেছিলো, দিয়ে এসে মানে খারাপ ব্যবহার করা হয়েছে ভয় দেখিয়ে কথা বলতে বলতে, আর প্লাস অনেক 1.5 লাখ টাকা নেওয়া হয়েছে, আর ব্ল্যাকমেল করা হয়েছে, চাকু, পিস্তল, বন্দুক দিয়ে সব কিছু দিয়ে মানে ব্ল্যাকমেল করা হচ্ছে। তা আমি চাই ওর বিরুদ্ধে কড়া থেকে কড়া শাস্তি নেওয়া হোক। আর ওর বন্ধুরা বলছে কি আমার স্যারকে যদি কিছু হয় তা আপনার জীবন থেকে আপনি যেতে পারেন।
আপনার সাথে আলাপ হলো কোথা থেকে?
আমার সঙ্গে আলাপ হয়েছে লক্ষা থেকে।
মানে ও লোখরায় কি করতে যেত আপনার কাছে? রাস্তায় দেখা পরিচয় হয়ে গেল?
হ্যাঁ, হঠাৎ থেমে দিয়েছিল। হ্যাঁ।
কেন হুমকি দিচ্ছে?
বলছে আমার বড় পাপাকে মারিয়ে দিবে, একে মেরে দিবে যদি ই না করে তো।
আপনার নাম?
আমার নাম হলো নেহা খাতুন।
যার সঙ্গে আবার সম্পর্ক ছিল, ওনার নাম কি?